এ এ হনো, আডা শুরু হচ্ছে দেখছো না, ড্যাং ড্যাং করে আডা শুরু হচ্ছে।
তো ঘরের মধ্যে কথা সব কইলে অসুবিধা কি? আবার কিছু বাইরে কইতে হইব?
তোমারে বললাম কথা আছে, তুমি মোর পুরো কথা না শুনে ড্যাং ড্যাং করে আড্ডে যাইতেছো, বললা যে তোমার কাম আছে।
তুমি তো কথা কইছো যে কাজ সাইরা তোমার মারা দেখে আসতাম, এই তো ওনার।
না এই না, 3 দিন পর যে পহেলা বৈশাখ, সেই কথা কি মনে আছে?
তা আবার কি?
হ্যাঁ
তো পয়লা বৈশাখ কি আমাদের পয়লা বৈশাখ? এটা হলো কিছু লোকে পালন করে, সবাই কি পয়লা বৈশাখ পালন করে? কি দরকার এটা পালন করতে হবে?
দরকার আছে। বছরে এক ফির খাই কি ইলিশ মাছ, ফ্রিজের মধ্যে ইলিশ মাছ আছে? হ্যাঁ, হোল মাছ আর টাহি মাছ দিয়ে ভরে রাখছো।
আর তাতে অসুবিধা কি? পয়লা বৈশাখের পান্তা ভাত খাইবা? ওরে খোদা, টাকি মাছের ভর্তার উপরে কোনো ভর্তাই নাই। টাকি মাছের ভর্তা এতটি বাটবা, ইচ্ছা পরিমাণ দুজন পান্তা ভাত খামো।
না, টাহি মাছ দিয়ে পহেলা বৈশাখ পালন করে না। হুনো, অত কিছু বুঝি না। বউ আবদার করছে বড় বড় সাইজের ইলিশ মাছ লইয়া বা ইলিশ মাছ দিয়ে পান্তা মধ্যে পহেলা বৈশাখের দিন ভাত খাম।
শোনো, এক জাতের বড় লোক আছে, এরা এগুলা করে। এরা কি, এরা বছরে একবার পান্তা ভাত খায়, এদের অভ্যাস খারাপ। আর আমরা বছরে কয়েকবার পান্তা ভাত খাই, হইলে হইলে, না হইলে নাই। আর শোনো, ও পয়লা বৈশাখ ওই যে গান, মেলায় যাই রে মেলায় যাই রে ঠেলা খাই রে ঠেলা খাই রে, এই মেলা যায় ঠেলা খায় পয়লা বৈশাখ, সেগুলো ভালো না। তুমি মুসলমান, আমি মুসলমান, এই যে মানুষের লগে ধাক্কা ধাক্কি করে, এত তো গুণা হয়। শুনো, পান্তা ভাতের দরকার নাই। আমি তোমারে বলি এক কাজ করি, জিরেপি টিরেপি পয়লা বৈশাখে একটু মিষ্টি টিষ্টি খাও।
ওইসব লেকচার টেকচার মারলে কোনো লাভ নাই, রেহাই পাবা না। মুই যেহেতু কইছি যে ইলিশ মাছ খামু পান্তা মধ্যে, তার মানে ইলিশ মাছ খামুই। প্রতি বছর সবসময় কি তোমাদের ইলিশ মাছ খাইতে চাই? হ্যাঁ, বছরে এক ফির খালি খাইতে চাই।
তো এক মাস আগে মনে করতা কিনে ফিরে যদি দিতাম, মানে আছে আর 3 দিন বাকি পয়লা বৈশাখ। আজ রাতে ইলিশের বাজারে আগুন জ্বলতে আছে।
জলক গা ওই আগুনের মধ্যে দিয়ে লইয়ে বা, বড় বড় দেখো দুইটা ইলিশ মাছ লইয়ে বা যাও।
বড় বড় যদি দুইটা 500-600 টাকার মধ্যে পাই।
হ্যাঁ, তোমার লইয়ে পাইছে 5-6 হাজার টাকার মধ্যে লইয়ে বানাইলে খবর আছে কেন নমু।
আর ইলিশ মাছ, পদ্মার গভীর জলের মাছ, ইলিশ মাছ, শিল্প রূপা রূপা ইলিশ মাছ।
ও ভাই, বউ তো কইছে মাছ নিয়ে যাইতে, ইলিশ মাছ খাইবো বৈশাখী।
দড়ি চা একবার
হ্যাঁ, ইলিশ মাছ
দইছে ৫,০০০ টাকা দে। হ্যাঁ হ্যাঁ
৫,০০০ টাকা দিব কিনলাই, আপনি দরদাম করেন, আমি মাছ মনে করেন যে দরদাম করে বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, জোড়া ১৬,০০০ টাকা।
কত? ১৬০০?
কানা নিচে এমন বনছটকানা দিম একদম মাটি ১০ হাত তলা জ্বালিবি।
আরে কি করেন, ১৬,০০০ টাকা ইলিশ মাছ?
ইয়ে পাগল ডাইনে মামা চাই দেখ।
পাগল হয়েছিলাম রে। হ্যাঁ, ওরে বাবা পিস্তল, ও বাবা এটা কোন মাছের মতো রয়েছি, আমার জীবন বাঁচাই।
হ্যাঁ হ্যাঁ এত রাত গেছে, মরে গেছে কই? আয় ইলিশ মাছ, রূপালি ইলিশ।
এই এদিকে তাকা,
কি কি তাকাইতাম? আপনি কি নতুন মাল নেই?
এটা কি ইলিশের দোকান না অস্ত্রের দোকান?
এটা ইলিশের দোকান, বডিগার্ড হিসাবে রাখছি আর বুঝছেন?
ও বডিগার্ড রাখছস এই ইলিশ মাছ বেচার জন্য?
হ্যাঁ, নাহলে চিন্তা হয়ে যাবো কই।
কত করে এদেরকে দেস পার ডে?
বেশি না, 2000 2000 4000 দু জায়গাতে।
4000। তোর ইলিশ দুইটার দাম কত?
আরে বাবা, ইলিশের দাম হচ্ছে 16,000 টাকা জোড়া।
16 টাকা।
কি 16,000? বাজারে যাননি আপনি? হ্যাঁ, বাজারে গেলে বোঝা যায়। আমরা এই দুইটা ইলিশ মাছ কত কষ্ট করে আনছি, নিচে না হলে 30 থেকে 40 হাজার টাকা জোড়া বেচে। আমরা ফাঁসাফাঁসি মারামারি করিয়ে দুগা আনছি, ডর লাগে, এগুলো না রাখলে কি করবো? চিন্তাকারী আসি, চিন্তাকারী লই যাইব, এই কারণে দোকানে রাখছি আর এত দামে বেচতেছি।
বস, মাছিতে মাছ খায়, মাছের কি গুল্লি করে দিমু?
না না, খাই ফেলো।
16,000।
ইয়াস।
ওরে 2 দিন পরে পয়লা বৈশাখ, তাই ইলিশের দাম বাড়াই দিছস? অটোতে বাইরে গেছে।
কিচ্ছু করার নাই।
হ্যাঁ
আমার ফোন করবো, যদি বাজারে আরো দাম বাড়ে তাহলে বাড়াই দিম, জোড়া 22,000 টাকা হয়ে যাবো।
কেন, কদিন আগে তো এরকম দুইটা খাইছি 700 টাকা, 350 কইরা।
ওই সময় জাটকা নিদানের সময় আসলে, আরে জাটকা জাটকা খাইছেন আপনি, এখন আর জাটকা খাওয়া লাগতো না।
লাস্ট দাম কত সেটা বল।
16,550 টাকা নেবেন?
550 বাইরে গেল, এখন লাস্ট দাম দুইটা 1000 টাকা পাবি, দিবি কি?
হ্যাঁ, ওটা এখান থেকে তুই যাবি একটা কুল্লি করবো ভাইয়া, 450 টাকা আপনি পিছনে ব্যয় করবো, কারণ এটা 16,000 টাকাতে কিনছি, আপনার কাছে 1000 টাকা চালাই।
কেন?
বাবা ফিরিস একটা মারি দে।
মনে রাখিস, সময় আমাকে একদিন আসবে।
হুম হুম আইব এর মাছ দেখাইতে আর আমি ইন্দোরা বাচ্চা ফরমালিন যুক্ত মাছ পাইবা, আমরা যেটা দেখায় ফরমালিন চারা, এই যে মাছিয়ে মাছ খায়।
হুম,
তোমার কি এখানে মারতে বলছি?
বস, টাইম শেষ, আমাকে ডিউটির
হ্যাঁ, কি শেষ? ডিউটি? ও তোমার ডিউটি ক্লোজ? আরে দিচ্ছাম ছাই রে বাবা, মাছ তো ব্যস্ত মারিনো।
পেমেন্ট দেন।
মা কি?
এ তাড়াতাড়ি,
আরে পিস্তল আর দিকে তাক করছো কেন? নামা, একটু করে বাইরে যাইব কই? নামা নামা বাবা, দিচ্ছি দিচ্ছি। তোমার তো আর ফিরাইতে পারো না, কিন্তু লসটা আর না। সারাদিন ধরে বসে আছি, একটা কাস্টমার পাই না। রাখি দাও রাখি দাও, বাকিরা 2-3 দিন পরে দিন দিয়ে দিব।
বাকিটা
2-3 দিন পরে দেখি লস, পুরা লস, প্রজেক্ট পুরা লস। আসিল যায় এখানে পিস্তল তাক করে কিনলে নামাও যাও।
আজকে রাইতে দিতে হইব, নাইলে কিন্তু গুল্লি মাথায় ঢুকে যাইব।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, লে যাও লে যাও, মারিলে।
মনে থাকে যেন।
ওকে ভাইয়া। আরে মাছ ফসা, আমিও তো ফসে গেছি কই, কাস্টমার নাই, এটা এখানে রাখি যায়। আরে কত দাম দিয়ে কিনছি, কত দাম দিয়ে সোনার টুকরা গুলারে কিনছি, এখন রাস্তায় যাই যায় বেশি। আয় মাছ আছে মাছ, ইলিশ মাছ, আয় মাছ আছে ইলিশ মাছ, পদ্মার গভীর জলের মাছ, ইলিশ মাছ আছে, লই যান ভাইয়া।
কিরে ভাই 16,000 টাকা কেমন আছিস?
ভালো না, মাছ দুগা শুকাই গেছে কই, একদমই হারিনো
কেন বেচতে পারস না? ও কেমনে বেচবি? 600 টাকার মাছ সামনে পয়লা বৈশাখ দিচ্ছিস 16,000 দামা খাইছস, একটু ছাড় দিলে তো মানুষে কিনে আলাইতো, ছাড় দেস নেই।
না, আমি এখন ছাড় দিছি।
ও তাইলে এখন ছাড় দিছস, এখন দুইটা কত?
ভাইয়া বেশি না, এখন কমাই দিছি, আরে ডিসকাউন্ট করছি 600।
600। 16,000 থেকে 600 আইছস। দুর্গন্ধ সরে রাখ।
আগো ভাইয়া লইল, হ্যাঁ মুড়ি ঘন্টা খেতে পারবেন।
মুড়িগন্ডা, এই যে তোদেরকে যে আল্লাহ কি শিক্ষাটা দিছে, হ্যাঁ? এই যে মানুষ জিনিস বয়কট করলে তোরা দে হরে সাপের মতো লেন্স গুছাইয়া গর্তের ভিতরে ঢুকি যাস। হ্যাঁ, এই যে 16,000 টাকা হাঁকাইছস, ওই সময় যদি কতি ভাই দুইটা এক, আমি 1000 পর্যন্ত কইছি, তুই আমারে দিলি না, তুই বেচতি 16,000 দাম চাইছস, দেখ 2000 করলে অনেকে লই যাইতো, তুই কইছস মানে মানুষের পকেট কাটির টাকা লই যাবি 16,000। এই যে খেয়াল আছে তরমুজ প্রথম বার হয়েছে আর এই সাইজের রোগা 500 টাকা, হে তরমুজ এই সাইজের রোগা 150-200 টাকা, মানুষ বয়কট করছে। এই যে গরুর মাংস 900 টাকা কেজি অনেক জায়গায়, হ্যাঁ মানুষ বয়কট করলে গরুর মাংসের কেজি 500 টাকা। এই যে ইলিশ তুই পয়লা বৈশাখের লাই 16,000 ধরে রাখছস, মানুষ বয়কট করছে, এখন কস 600 টাকা। মানুষ যদি এই খাদ্যগুলা বয়কট করে তাহলে তোরা সোজা হয়ে যাবি, সোজা কথা বুঝছস? সরকারে কিছু কম লাগবে না, তোরাই সোজা হয়ে যাবি, টাইট হয়ে যাবি।
You are right.
হ্যাঁ অন দুগা দিবি নি 100 টাকা, 100।
কত মানে বলছিলাম কি একটু বাড়া দেন, বাড়া দিলে আমার গাড়ি ভাড়াটা হয় আর কি।
তুই জাহান নামে যা, পচা ইলিশ 100 এটাই বালা, তোর রিক্সা ভাড়াটা হইব।
চল ওই
লই যেতাম এলো আর বড় কইম গোলা লদি দুনু করে ডলি বত্তা বানা লাইতো, আলার পালা যা।
না, যাই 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 যাইতাম না তো কি করতাম, লোভ করছিলাম, কি বোঝার লোভ করছিলাম। আমরা যারা ব্যবসা একদিন নম্বরই করি আর 1200 টাকাতে ইলিশ মাছ কিনি আর 16,000 টাকা বেচতাম গেছি। এখন বাঙালিরা অনেক চালাক হয়ে গেছে, কথা আছে না, লোভে ফাপ ফাপে মৃত্যু। 100 টাকা পাইছি পুরোটাই লোভ। এদিকে 1000 1000 2000 1200, ও সব শেষ। আর এখন ফতের ফকির।